হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও, যেটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। আর কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বাসা থেকে বের হয়ে সোজা চলে গিয়েছিলাম aarong-এ। aarong-এ গিয়েছিলাম আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে, সেটা হচ্ছে আমি অনেক দিন ধরে বাঁশের কিছু ঘরের ছোটোখাটো জিনিসপত্র খুঁজছিলাম, যেটা ঘর ডেকোরেট করার জন্য খুব ইউজফুল। তো ওটা খোঁজার জন্য অ্যাকচুয়ালি আমি aarong-এ গিয়েছিলাম। তো এবার aarong-এ গিয়ে দেখি অনেক কালেকশন এসেছে, যেগুলো আমি ঈদের আগে একদমই খুঁজে পাইনি। তো আলহামদুলিল্লাহ এবার একদম খুঁজে পেয়েছি aarong-এ। তো aarong থেকে কেনাকাটা শেষ করে চলে গিয়েছিলাম দামপাড়া বাওয়া স্কুল এন্ড কলেজের সাথেই এই ক্ষুদ্র কুটির শিল্প মেলাটা হচ্ছে। চট্টগ্রামে কিছুদিন পর পর কিছু না কিছু মেলার একটা আয়োজন চলে, যেটা আমার খুবই ভালো লাগে। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমি কোনো মেলাতে কিছু কিনতে না পারলেও এবারই মেলা থেকে আমি অনেক কিছু কিনতে পেরেছি। আর এই মেলায় প্রাইসের দামও খুব রিজনেবল ছিল, সবগুলোই আপনি হাতের নাগালে কিনতে পারবেন। যেমন এই কাপগুলোর পার পিস চেয়েছিল 130 টাকা করে, যেটা আপনি 110 বা 20-এর মধ্যে বা 100-র মধ্যে কিনতে পারেন দরদাম করে। তবে এই কাপগুলো আমি কিনতে পারিনি, কারণ আমি ভুলে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম এসে ঘুরে এসে কিনবো, কিন্তু আমি এর মধ্যে ভুলেই গেছি। তারপরে এখানে অনেক ছোট বাচ্চাদের অনেক খেলনার আইটেম ছিল, যেগুলো খুবই রিজনেবল ছিল, যেগুলো অন্যান্য মেলায় আমার কাছে অনেক দাম হাঁকিয়েছে, কিন্তু এই মেলাতে আমি খুব সুন্দরভাবে কিনতে পেরেছি। আর এখান থেকে স্টিলের যাই কিনেন না কেন সবগুলো 130 টাকা করে কিনতে পারবে, যে কোনো একটা জিনিসই 130 টাকা করে কিনতে পারবেন। আর কোয়ালিটি খুবই ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। অন্যান্য মেলায় যে ধরনের দাম তারা বলে সেই তুলনায় এই মেলাতে দাম খুবই রিজনেবল ছিল। এখানে ঘর সাজানোর ঘড়ি, তারপরে দেয়ালে হ্যাঙ্গিং, অনেক কিছু এখানে ছিল। তারপর দাম শুনে আমি এখান থেকে টুকটাক জিনিসপত্র কিনে নিয়েছি। তারপর মেলায় ঘুরতে ঘুরতে দেখি বাচ্চাদের জন্য বিনোদনের সুব্যবস্থা ছিল। বাচ্চারা যেন খুব একটা বোরিং ফিল না করে তার জন্য এই মেলাতে ছিল বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা। তো ভালো লাগছিল মেলাতে এসে। তারপর চলে গিয়েছিলাম লেডিস কর্নারে, মানে আমাদের মেয়েদের প্রয়োজনীয় জিনিসপত্র দোকানে। এখানে দামও ছিল খুবই রিজনেবল। আপনারা যারা এখনও পর্যন্ত এই মেলাতে যাননি, খুব তাড়াতাড়ি চলে যান। চট্টগ্রামে যারা আছেন, এই মেলাটা এক মাস ব্যাপী চলবে। তারপরে এই কর্নারে এসে দেখি মেয়েদের হেয়ার অ্যাক্সেসরিজের অনেক কালেকশন আছে, যেগুলো আপনি খুব সুন্দরভাবে কিনতে পারবেন। আর এই মেলার সবচেয়ে আকর্ষণীয় পার্ট ছিল বাচ্চাদের খেলনা। বাচ্চাদের খেলনা একদম মেলাটা ভরপুর ছিল। আর এখানে কিছু কিছু টেডি বিয়ার ছিল, আমার খুব ভালো লেগেছে। আদিয়া যেহেতু একদম ছোট, বোঝে না কিছু, এখান থেকে যদি খেলনাগুলো নিয়ে যায় তাহলে সে একদম একদিনে নোংরা বানিয়ে ফেলবে, তাই এগুলো আর আমি নেওয়ার সাহস করিনি। তারপর চলে গিয়েছিলাম মেয়েদের আরেকটা কালেকশানে, সেখানে ছিল চুড়ি, নেক পিস, যেগুলো হিউজ কালেকশান ছিল। চুড়িগুলো খুব সুন্দর দাম ছিল, কিছু কিছু দাম অনেক বেশি ছিল, প্রায় 400-600 করে ছিল। আবার কিছু কিছু চুড়ির দাম একটু রিজনেবল ছিল, ভালোই লেগেছে।
তবে এই চুড়ি বা নেক পিস কেনার সময় অবশ্যই দাম দর করে কিনতে হবে, না হলে ঠকার চান্স অবশ্যই আছে। যাই হোক, এই হচ্ছে মেয়েদের চুড়ির কালেকশন। তারপর নিয়ে যাব একটা ইন্টারেস্টিং স্টলে। এই স্টলে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপনারা যদি না যান তাহলে একদমই ভুল করবেন। এখানে কি নেই, সব ছিল। বাচ্চাদের পড়াশোনার জন্য যা লাগে সব কিছু, ঘর সাজানোর জন্য যা লাগে অনেক কিছু ছিল। মানে যা দেখাবো তাই মনে হবে কম, কি নেই এখানে। এই পার্টটা আমার খুবই ভালো লেগেছে এবং এখান থেকে আমি টুকটাক অনেক কিছু কিনে নিয়েছি। তবে আমার কাছে প্রাইসটা তেমন না লাগলেও মোটামুটি ভালোই ছিল, খুব একটা দাম হাঁকায়নি বা খুব একটা দাম কমও রাখেনি তারা। যাক, এখান থেকে আমি অনেক টুকটাক জিনিস কিনেছি। তারপর চলে গিয়েছিলাম এই ফুলের দোকানটাতে। আমার যেহেতু ঘর সাজাতে খুব ভালো লাগে, তাই ঘর সাজানোর যে কোনো জিনিস পেলেই আমি কিনে নেওয়ার চেষ্টা করি। এই ফুলগুলোর দাম খুবই রিজনেবল ছিল, 100 থেকে 350 টাকা বা 300 টাকার মধ্যে তারা স্টপ করে দিয়েছিল, এর উপরে তারা আর উঠছিল না। তবে ফুলগুলো খুবই চমৎকার ছিল। আমি এখান থেকে ঘর সাজানোর জন্য ফুল কিনে নিয়েছি এবং আমি খুবই হ্যাপি ছিলাম। তারপরে এবারের মতো মেলার কেনাকাটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে লেগে গেল ক্ষুধা। তো এই ফুলের দোকানের সামনে এই খাবারের স্টলটা ছিল। যারা মেলাতে আসবেন তারা অবশ্যই স্টলে আসবেন এবং স্টলে এসে এই চটপটিটা একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় যাওয়ার পালা, বাসায় চলে যেতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।